Hello everyone, good morning. সকালে ঘুম থেকে ওঠার পর না সবচেয়ে চাপের কাজ যেটা থাকে সেটা হলো রান্নাবান্না। বাকি কাজকর্ম তোমার যদি সময়ে নাও হয় কোনো অসুবিধে নেই, তবে রান্নাবান্নাটুকু সময়ে না হলে কিন্তু একটা মানুষ না খেয়ে ডিউটি চলে যাবে, সেটা আমার একদমই ভালো লাগবে না। তাই ওই যে পাশে কাজকর্ম যেটুকু পেরেছি ঝটপট সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে না আজকে পটল ভাজা বসিয়ে দিচ্ছি। আর এই পটল ভাজা একটুখানি পেকে গিয়েছে, আগে কখনো খাইনি, তবে আজকে ভাবলাম চলো ফার্স্ট টাইম ট্রাই করে দেখি। আমি দেখেছি খেতে মানুষজনকে। যাই হোক, পটলটাকে চাক চাক করে কেটে ভাজা বসিয়ে দিয়েছি। আর তারপর চলে এসেছি এখানে বিছানা তুলতে। আমাদের যখন থেকে গরম পড়েছে খুবই অবস্থা খারাপ, এখানে খুব অ্যাডজাস্ট করে ঘুমোতে হচ্ছে এই রুমে বিছানা করে, কারণ এই রুমটা একটুখানি ঠান্ডা। ঘরটা ঝাড়ু দিয়ে চলে এসেছি এই রুমে। এই রুমে এসে দরজাটা খুললাম, খুলে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালের যে কাজকর্মটুকু করতে হয়, গাছে টাছে জল দেওয়া, এগুলো করে রাখতেই হয়, না হলে কিন্তু গাছের অবস্থা খারাপ হয়ে যায়। তার মধ্যে না আমার রান্নাবান্না মোটামুটি গুছানো হয়েই গিয়েছিল। ডালটা সম্বাস দিয়ে দিলাম, ভাজার সঙ্গে ডাল না হলে ভালো লাগবে না। তো এখানে আমি আম দিয়ে ডাল করেছি, যেটা খেতে অসাধারণ লাগে এই গরমের মধ্যে আমের ডাল। আর তার সঙ্গে আমি পটলগুলোকে খুবই সুন্দর করে একদম কড়কড়া করে ভাজা করে নিয়েছি। ভাতটা বেড়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। ভাতটা বেড়ে বরকে বললাম যে তুমি নিজে নিয়ে খেয়ে নিও। আর তারপর আমি চলে গেলাম বাথরুমে স্নান করতে, কারণ সকাল সকাল স্নান না করলে জলের জন্য খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই স্নানটা করে এসে পুজো দিলাম, দিয়ে গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি, কী যে ভালো লাগছিল। তার মধ্যে বরের টিফিনটাও প্যাক করে নিলাম, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বর বেরিয়ে যাবে ডিউটিতে। আর তারপর ও চলেও গেছিলো ডিউটিতে। আর আমি এখানে সকালে খাওয়ার জন্য এওলার কাঁচা হলুদ নিয়েছিলাম, কিন্তু এত বেশি নিয়ে আসা হয়েছে না, ওগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, তাই শুকিয়ে নিচ্ছিলাম, শুকনোগুলো খেতে পারবো। তারপর আমি আমার নিজের সকালের চিয়া সিডটা খাচ্ছিলাম, ভিজিয়ে রেখেছি, তবে সময় না থাকার কারণে খেতে পারছিলাম না। তো ওইখানে আমি চিয়া সিডটা খেয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি রান্নাঘর ঘরের যে এঁটো বাসন টাসন আছে সেগুলো পরিষ্কার করতে। চিয়া সিডটা খাওয়ার পর আমি ঘন্টাখানেক উপোস থাকার চেষ্টা করি, মানে খালি পেট থাকাটা, রুইটা খাওয়ার পরও পেটটা অনেকটা ভর্তিই লাগে। তো এখানে আমি বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। আর তারপর দেখো চুলাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরে সব কাজকর্ম সেরে চলে এসেছি এইদিকে। বেশ কিছুটা কাপড় বাইরে ছিল, ওগুলো সকাল সকালই পাপড় হয়ে গেছে শুকিয়ে, তাই তুলে নিয়ে এসে কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রাখলাম। আর এখানে আমি ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ঠান্ডা হোক বা গরম, আমাদের এই কাজকর্মগুলো করতেই হয়। জীবন যুদ্ধর মতো এই জিনিসগুলো প্রত্যেকদিন চলতে থাকে। এগুলো নেভার এন্ডিং হওয়ার একটা কাজ, মানে কোনো দিনই শেষ হবে না এই কাজকর্মগুলো। তো আমি সুন্দর করে ঘরটাও মুছে নিয়েছি, নিয়ে চলে এসেছি সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে। ভেবেছিলাম জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো, তবে কি বলতো জলের মানে অনেক সমস্যা হচ্ছে তো, তাই জলটা খারাপ করতে, নষ্ট করতে চাইছিলাম না। তারপর আমি রান্নাঘরটাও মুছে নিচ্ছি। চলো আজকের জন্য টাটা, বাই বাই। কেমন হয়েছে অবশ্যই জানিও।